আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং বিষয় নিয়ে হাজির হয়েছি। ডক্টর ইউনূসকে কেন্দ্র করে বিতর্ক যেন ছাড়ছেই না বা কমছেই না, একের পর এক বিতর্ক তৈরি হচ্ছে। সর্বশেষ যে বিতর্কটা তৈরি হয়েছে এবং যেটা নিয়ে কথোপকথন চলতেছে, আলোচনা চলতেছে, সমালোচনা চলতেছে, সেটা হচ্ছে তার ছবি বিতর্ক। ছবি বিতর্ক মানে ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের দেওয়া নৈশভোজে অংশ নিয়ে ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডির সাথে যে ছবিটা তিনি তুলেছেন বলে পোস্ট করেছেন তার মেয়েকে সাথে নিয়ে, সেই ছবিটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিরোধীরা বলছেন এই ছবিটা AI Generated অথবা এটা একটা ফেক ছবি। আর যারা ডোনাল্ড ট্রাম্পের পক্ষের লোক তারা বলতেছেন এটা অরিজিনাল ছবি। তবে বিতর্ক তৈরি হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে এই একই ধরনের ছবি, একই ফ্রেমে একই রকমের ছবি আরও বেশ কিছু আপনার রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান, বিভিন্ন দেশের সরকার প্রধান তারা আপলোড করেছে। এখন কথা হচ্ছে যারা ইউনূসপন্থী তারা বলছেন, ডক্টর ইউনূসপন্থী তারা বলছেন যে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরাই এটা AI Generated করে ছবিটা আপলোড করেছে, ডক্টর ইউনূসের ইউনূস মহোদয় একটা অরিজিনাল ছবি। আর ডক্টর ইউনূস মহোদয়ের বিরোধীরা বলতেছে যে এটা হচ্ছে গা AI Generated অথবা ম্যানিপুলেটেড ছবি আর কি। মূলত অন্যের ছবি থেকে রাষ্ট্রপ্রধান বা ইয়েদেরকে সরাইয়া তার ছবিটা সেখানে পোস্ট করেছে। বর্তমান টেকনোলজিতে অনেক কিছুই সম্ভব, কিন্তু কথা হচ্ছে এই বিতর্কটা কেন তৈরি হলো এবং বিতর্কের সত্যতা কতটুকু। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি AI Generated ছবিও করে থাকেন অথবা ম্যানিপুলেটেড ছবি করে থাকেন, এগুলো পরীক্ষা নিরীক্ষা করে এর সত্যতা বের করার যথেষ্ট পরিমাণে টেকনোলজি বর্তমানে পৃথিবীতে আছে। অনেকেই সেটা করতেছে, বিরোধী পক্ষ সেটা করার জন্য, এটাকে ভুয়া প্রমাণ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এই সমস্ত পরীক্ষা নিরীক্ষার রেজাল্টগুলো কি, সেই বিষয়গুলো একটু আপনাদের সামনে তুলে ধরবো। অত্যন্ত ইন্টারেস্টিং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সাধারণত জাতিসংঘ অধিবেশনকে কেন্দ্র করে প্রত্যেকটা মার্কিন প্রেসিডেন্টই আপনার মনে করেন একটা নৈশভোজের ব্যবস্থা করেন, যে সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানরা বা সরকার প্রধানরা অংশ নেয় তাদেরকে, তাদের সম্মানার্থে বা তাদেরকে নিয়ে। এবার 193টি সরকার প্রধান, মানে দেশের সরকার প্রধান জাতিসংঘ অধিবেশনে অংশ নিয়েছিলেন। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া ওই ভোজ সভায় অংশ নিয়েছিলেন 145টা দেশের সরকার প্রধান। 145টা দেশের সরকার প্রধান অংশ নিয়েছিলেন এবং ভোজের আয়োজনটা ছিল 23 তারিখে। তো কথা হচ্ছে ট্রাম্প, আর একটা বিষয় একটু স্পষ্টভাবে বলে রাখি, ট্রাম্প এই ভোজ সভায় অংশগ্রহণ করেছিলেন, নিয়েছিলেন সন্ধ্যা 7টা 21 মিনিটে, তিনি বের হয়ে চলে গেছেন 8টা 49 মিনিটে। তাহলে বোঝেন কতক্ষণ ছিলেন। এখন সেখানে কিন্তু ১৪৫টা দেশের সরকার প্রধান ধরে নেন ছিলেন বা সরকার প্রধানের অতিথি সেখানে ছিলেন। এখন এই সামান্য সময়ের মধ্যে খাওয়া দাওয়া প্লাস ট্রাম্পের সাথে এই সরকার প্রধানগুলোর আবার একটু ছবি তোলা, দেখা করা, হাই হ্যালো করা, হ্যান্ডশেক করা, এই বিষয়গুলো থাকে। এইটুকু সময়ের মধ্যে ১৪৫টা দেশের সরকার প্রধানদের মধ্যে কয়জনই বা ট্রাম্পের সাথে ছবি তোলার চান্স পায়, বা কয়জনই বা ট্রাম্পের সাথে আপনার মনে করেন কথা বলার চান্স পায়, বা কয়জনই বা তার সাথে একজনের সাথে যদি ১-২ মিনিট করেও হ্যান্ডশেক করে কথা বলে, তারপরেও তো এই সময়ের মধ্যে সম্ভব নয়। তাহলে এই ওনার সাথে ছবি তোলা, ওনার সাথে এই করা, এটা কি এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয়? কারণ ভোজ সভা এটা, এখানে আপনার কোনো দ্বিপাক্ষিক কোনো আলোচনায় হওয়ার কোনো স্কোপই নাই। আর তার মধ্যে এত অল্প সময়ের মধ্যে আপনি কোথায় দ্বিপাক্ষিক আলোচনা করবেন? তাহলে একটা ছবি কি এমন আপনার গুরুত্ব বহন করে? কিন্তু তারপরে এই ছবিটা নিয়ে কেন এত বিতর্ক তৈরি হচ্ছে? কারণ ২৩ তারিখের ভোজ সভা শেষে ২৪ তারিখে আপনার প্রধান উপদেষ্টার আপনার পেজে, ফেসবুক পেজে বা ইয়েতে পেজে যে তিনটা ছবি আপলোড করা হয় ভোজ সভা, সেখানে ট্রাম্পের সাথে কোনো ছবি ছিল না। সেখানে যে ছবিগুলো ছিল মূলত সেগুলো ট্রাম্প মহোদয় ছাড়া অন্যদের ছবি আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে এই ছবিগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো ২৪ তারিখে আপলোড করার পরে আপনারা সকলেই জানেন বাংলাদেশে একসময় আওয়ামী লীগ বিএনপি দুইটা ধারা ছিল। বর্তমানে এখন হচ্ছে এমন একটা ধারা ইউনূস মহোদয়ের পক্ষে, আর একটা হচ্ছে ইউনূস মহোদয়ের বিপক্ষে। তো এখন ইউনূস মহোদয়ের বিপক্ষের শিবির এই ছবিগুলো, এই তিনটা ছবিকে কেন্দ্র করে তারা অপপ্রচার চালানো শুরু করেছিল যে ইউনূস মহোদয়ের সাথে আসলে ট্রাম্পের সাক্ষাৎই হয়নি, সাক্ষাৎ হয়নি। কাজে আপনার মনে করেন যে এইরকম মানে সাক্ষাৎ হয়নি, কথাবার্তা হয়নি, তিনি আসলে তার সাথে সাক্ষাৎ করার চান্সই পায় না। আসলে ভোজ সভায় ট্রাম্পও ছিলেন, ওখানে অন্যান্য রাষ্ট্রপ্রধানও ছিলেন, ওখানে তো আপনার মনে করেন চোখাচোখি সাক্ষাৎ তো হবে, ওখানে কাছে গিয়ে একটু হ্যান্ডশেক করলেই বা সেটা কতটুকু আপনার গুরুত্ব বহন করে, ওইটুকু সাক্ষাৎ হলেই বা কতটুকু, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে প্রশ্ন করলাম যে ওইটুকু সাক্ষাৎ বা একটা ছবি তুললে সেটা কতটুকু গুরুত্ব বহন করে। যাই হোক, এই বিরোধী শিবিরের এই অপপ্রচারের প্রেক্ষিতে ২৭ তারিখে আর একটা ছবি পোস্ট করা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার মেয়ে সহ ট্রাম্প এবং ফার্স্ট লেডি, এই চারজনের একটা ছবি পোস্ট করা হয়, মানে পোস্ট করা হয়। এই ছবিটা নিয়েই মূলত বিতর্ক। কারণ একেতে বিতর্কের কারণ হচ্ছে তিনি ট্রাম্পের সাথে ছবি তুললে সেটা ২৩ তারিখে ভোজ সভায় অংশ নিলেন, ২৪ তারিখে অন্যান্য ছবি আপলোড করলেন, তাহলে তিনি ট্রাম্প মহোদয়ের সাথে বা ফার্স্ট লেডির সাথে এই ছবিটা ২৪ তারিখে কেন আপলোড করেন নাই? দ্বিতীয়ত হচ্ছে এই ছবিটি ২৭ তারিখে আপলোড করার পরে দেখা গেছে এই ছবিটি আরও অনেক রাষ্ট্র প্রধানের বা সরকার প্রধানদের সাথে আসে, বিশেষ করে পানামার আপনার মনে করেন সরকার প্রধান সেম একই ফ্রেমে একই ধরনের ছবি তিনি আপলোড করেন। এবং এর পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা যায় শুধু পানামার সরকার প্রধান নয়, আপনার আরও বেশ কিছু সরকার প্রধান ওই একই ভঙ্গিতে, ওই ট্রাম্পের ডাইন হাতের সেই থামস আপ এটা সহকারে একই ভঙ্গিতে আরও বেশ কিছু রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ছবি মনে করেন যে খুঁজে পাওয়া যায়।
যেখানে শুধুমাত্র ট্রাম্প এবং ফার্স্ট লেডি যথাস্থানে আছেন, আর বাকি এই দুইটা পজিশন থেকে আপনার ব্যক্তি চেঞ্জ হচ্ছে আর কি, বিষয়টা এইটাই আর কি। তো অনেকেই আপনার বিরোধী পক্ষের অনেকেই আপনার বলতেছিলেন যে এই ছবিগুলো আসলে মানে এটা অনেকটা যোগ করে যে এটা আসলে ছবিটা এরা ঠিক আছে, যারা যে সরকার প্রধানরা ছবি তুলেছে তারা ঠিক আছে, মূলত ওই ট্রাম্প আর ফার্স্ট লেডির ওনারাই ফেক। কারণ হচ্ছে যে হয়তোবা ট্রাম্প আর ফার্স্ট লেডির ওই কোনো একটা স্ট্যাচু তৈরি করছে, ওইভাবে সবাই যায় ওই স্ট্যাচুর পাশে যায় সেটা আপনার পোজতে পোজতে ছবি তুলছে, কাজে ট্রাম্প এবং ফার্স্ট লেডির ছবিটা একই রকম মনে হচ্ছে বা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার ফান কর্ম। কিন্তু আসলে সত্যিকারের ঘটনাটা কি? বাংলাদেশের মিডিয়া সেল থেকে বা বাংলাদেশের যে আমাদের সরকার থেকে বলা হয়েছে যে এই ছবিটা আসলে সরবরাহ করেছে হচ্ছে গা আপনার আমেরিকার মার্কিন কর্তৃপক্ষ। মূলত ছবিটা তাদের পক্ষ থেকেই তোলা এবং ছবিটা সরবরাহ করতে এই কারণেই দেরি হয়েছে। 23 তারিখে ভোজসভা থাকলেও 24 তারিখে আপলোড, মানে ছবিটা হাতে আসে না, ছবিটা হাতে আসতে মূলত 27 তারিখে, এই কারণে 27 তারিখে ছবিটা আপলোড করা হয়েছে। কিন্তু পরবর্তীতে বিতর্কটা আবার তাজা হয়ে ওঠে, সেটা হচ্ছে আজারবাইজানের প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডি ওই একই ছবি আপলোড করছে, সেই ছবিটা আপলোড করা 24 তারিখে, সেই ছবিটা আপলোড করা 24 তারিখে তিনি ওই ছবিটা তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ মানে পেজে আপলোড করে আপলোড তিনি করেছেন, প্লাস ট্রাম্প মহোদয়ের সাথে তার যে সমস্ত ওই টাইমের মধ্যে যে সমস্ত কথাবার্তা হয়েছে সেই কথাগুলো তিনি সেখানে আপলোড করেছেন এবং সেটা 24 তারিখের কাহিনী। তাহলে যদি একই ধরনের ছবি হোক, মনে করেন যে আমি ধরে নিলাম যে ট্রাম্প সাহেব সবার সাথেই ছবি তোলার সময় থামস আপ দিয়ে এটা দিতেই পারে, এটাতে কোনো অসম্ভবের কিছু নাই। কিন্তু তাই বলে একদম হুবহু এক হবে বিষয়টা তা না। কিন্তু কথা হচ্ছে ধরে নিলাম যে সবার ক্ষেত্রে একই ধরনের থামস আপ দিয়েছেন ছবিটা, তাহলে যদি এই ছবিটা যেহেতু অফিসিয়াল ছবি, এটা ট্রাম্পের সাথে এই ছবিটা নিয়েছেন আপনার মার্কিন কর্তৃপক্ষ, অন্য কাউকে ব্যক্তিগতভাবে ছবিটা নিতে দেন নাই এবং তারা এই ছবিটা পরবর্তীতে যাদের যাদের সাথে এই ছবিটা নিয়েছেন ট্রাম্প মহোদয় তাদেরকে পরবর্তীতে সরবরাহ করেছে, তাহলে সেক্ষেত্রে আসলে আজারবাইজান কর্তৃপক্ষেরও কিন্তু ছবিটা পাওয়ার কথা 26 তারিখ বা 27 তারিখে, মানে একসাথে। তাহলে আজারবাইজান কীভাবে এটা 24 তারিখে পেল, তারা 24 তারিখে কীভাবে আপলোড করলো? এই সকল বিতর্ক কিন্তু এখন দানা বাঁধতে যাচ্ছে। আমার এখানে একটা কোশ্চেন যে যারা এই ছবিটা নিয়ে বিতর্ক করতেছে ইউনূস প্রশাসনের বা ইউনূস মহোদয়ের বিরোধী পক্ষ, তাদের ক্ষেত্রে প্রথম প্রশ্নটা হচ্ছে এই ছবিটা যদি ধরে নেন সত্য হলো, তাতে আমাদের কি লাভ? আর যদি এই ছবিটা মিথ্যাও হয়, মনে করেন যে এই ছবিটা আপনার ট্রাম্প মহোদয়ের সাথে আসলে ওই ভোজসভায় তিনি সাক্ষাৎ করার সময়ই পান নাই, বা ট্রাম্প মহোদয়ের সাথে যেহেতু 145টা দেশের সরকার প্রধান ছিল, মাত্র 1 ঘন্টাও সেখানে তিনি ছিলেন না, এর মধ্যে কয়জন তার সাথে আপনার ছবি তুলতে পারবে বা সাক্ষাৎ করতে পারবে? মনে করেন ওইটা সে তোলেও নাই, তাতেই বা কি লস? ছবিটা আমাদের দেশের জন্য কি এমন বেনিফিট দিত?
এই একটা। দ্বিতীয়টা হচ্ছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমার সরকারকে প্রশ্নটা করতে চাই যে ছবিটা যদি অরিজিনাল হয়েই থাকে তাহলে আজারবাইজান 24 তারিখে পেলো, আপনারা কেন 24 তারিখে পেলেন না? আপনারা কেন 26 তারিখ, 27 তারিখে পেলেন? আর ছবিটা যদি অরিজিনাল না হয়, যদি তৈরি করা হয়, তাহলে এই ছবিটা তৈরি করার কোনো প্রয়োজন ছিল? ট্রাম্পের সাথে একটু হ্যান্ডশেক করাতে কি এমন আমার বাংলাদেশের লাভ, আর হ্যান্ডশেক না করাটা কি এমন লস? এই প্রশ্নটা কিন্তু সরকারের প্রতিও থাকে। যাই হোক, এই ছবিটাকে নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, এখনও পরীক্ষা নিরীক্ষা চলতেছে। তবে AI Generated নয়, এটা ক্লিয়ার। AI Generated ছবিগুলোর যে বৈশিষ্ট্য থাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে এটা AI Generated ছবি নয়। কিন্তু ছবি শুধু এআই দ্বারাই যে ছবি আপনার তৈরি করা যায় বা চেঞ্জ করা যায় তা না। আরেকটা পদ্ধতি আছে ম্যানিপুলেটেড। এটা অনেক জটিল পদ্ধতি। এটা আসলে মূলত এটা ডিসক্রাইব করাটা অনেক জটিল এবং এটা ডিসক্রাইব করতে গেলে অনেক সময় লাগবে। এখন কথা হচ্ছে এই ম্যানিপুলেটেড মানে বিভিন্ন ধরনের ছবি অংশ, ছোটো ছোটো অংশ কেটে কুটে নিয়ে এসে মনে করেন লাগাই দিয়ে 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 ছোটো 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 ছোটো, মনে করেন ওই যে অনুপরমাণু যেভাবে লাগায় এইভাবে লাগাই দিয়ে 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 অরিজিনাল আপনি একটা ছবি তৈরি করে ফেলতে পারেন। এখন কথা হচ্ছে ম্যানিপুলেটেড ছবি, ম্যানিপুলেটেড যদি আপনার মনে করেন যে করতেই হয়, তাহলে ম্যানিপুলেটেড করলেও হুবহু অন্যের ছবির মতো করতে হবে কেন? আমি তো অন্যভাবে করতে পারি, আমি তো থামস আপটা না দিয়েও করতে পারতাম, ঠিক আছে? ম্যানিপুলেটেডের মাধ্যমে বহুতভাবে এটা ছবিটা তৈরি করা যায়। তাহলে আমাকে ওই একই রকম, মানে একই রকম থামস আপ দেওয়ার ছবিটাই আমাকে কেন করতে হবে, যে থামস আপ দেওয়ার ছবিটা আপনার অনেকের সাথে আছে? আমার কথা হচ্ছে যে হয়তো এই থামস আপ দেওয়ার ছবিটা অনেকের সাথে যে আছে বিষয়টা হয়তো আমাদের কর্তৃপক্ষে জানায় নাই, যদি ম্যানিপুলেটেড হয়ে থাকে। তবে ম্যানিপুলেটেড কি না এটা নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা চলছে। সেই পরীক্ষা নিরীক্ষার রেজাল্ট হচ্ছে এই ম্যানিপুলেটেডের যে বৈশিষ্ট্যগুলো তার মধ্যে কিছু জিনিস, কিছু বৈশিষ্ট্য মিলে যায় যে এটা ম্যানিপুলেটেড, আবার কিছু বৈশিষ্ট্য আছে সেগুলোতে বলা যায় যে এটা ম্যানিপুলেটেড না। That means এটা যে ম্যানিপুলেটেড এটাও কিন্তু 100% শিওর না। এটা আপনি যুক্তি দিয়ে এটাকে ম্যানিপুলেটেড যেমন বলতে পারবেন, আবার যুক্তি দিয়ে এটাকে ম্যানিপুলেটেড না সেটাও আপনি প্রমাণ করতে পারবেন। বিষয়টা হচ্ছে এত জটিল। তো কথা হচ্ছে আমি এই বিষয়টা মানুষের, আমি কিন্তু কোনো বিষয় বলতেছি না, আমি মানুষের বিতর্কের বিষয়গুলো আপনাদের সামনে তুলে আনতেছি, এই হচ্ছে কথা, আপনাদেরকে জানানোর জন্য। আপনাদের আর বিষয়টা যেহেতু ইন্টারেস্টিং সেহেতু এটা বলতেছি। মূলত এই ছবিটা নিয়ে আপনার আমেরিকার মার্কিন একজন, এই যে আমাদের মতোই অ্যানালাইসিস করে উনি, আপনার মনে করেন ইয়েতে, সেটা কাজী রুনা, ওনার একটা চ্যানেলও আছে, news analysis by Kazi Runa. এখানে কিন্তু উনি ম্যানিপুলেটেড এবং এআই জেনারেটেড, এআই দ্বারা কীভাবে চেক করেছেন এবং তার রেজাল্ট কী, সেই জিনিসগুলো উনি কিন্তু বিস্তারিতভাবে তুলে ধরেছেন। মূলত এটা এআই জেনারেটেড না, এটা শিওর। আর ম্যানিপুলেটেডের মধ্যে আপনি এটাকে ম্যানিপুলেটেড হিসেবে বলতেও পারবেন, আবার এটাকে ম্যানিপুলেটেড না সেটাও বলতে পারবেন। তবে কথা একটাই, বিতর্ক একটা জায়গায়, সেটা আমারও প্রশ্ন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বলা হলো যে আমেরিকানরা, মার্কিনীরা এই ছবিটা সাপ্লাই করেছে এবং তাদের সাপ্লাই করতে 2-3 দিন সময় লাগছে, এটা লাগতেই পারে। তারা যদি ছবি সাপ্লাই করে থাকে ঠিকঠাক করে, তাহলে তাদের 2-3 দিন সময় লাগতেই পারে। এখন কথা হচ্ছে যে সেই 2-3 দিন সময় বাংলাদেশের ক্ষেত্রে লাগলো, কিন্তু অন্যের ক্ষেত্রে লাগলো না কেন? অনেকের ক্ষেত্রেই লাগে না, অনেকেই ছবিটা একই ধরনের ছবি অনেক আগেই আপলোড করেছে। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, খোদা হাফেজ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই যুক্ত থাকবেন। Thank you, ধন্যবাদ সকলকে।